বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay। দেখুন, যে কোনো প্রাকৃতিক দুর্যোগ, যে কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগ অনভিপ্রেত, অনাকাঙ্ক্ষিত, সারা ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে প্রত্যেকটা জেলায় হয়, পশ্চিমবঙ্গেও হয়েছে। পশ্চিমবঙ্গে অনেকগুলো জেলা প্লাবিত, ইতিমধ্যে শোনা যাচ্ছে প্রায় 7টা জেলা বহু বহু অংশ জলের তলায় চলে গেছেন মানুষ। প্রাকৃতিক দুর্যোগ, প্রচুর বৃষ্টি হয়েছে, বাঁধের জল মানে ডিভিসির ড্যামের জল ছাড়তে হয়েছে, ফলত স্বাভাবিকভাবে তার একটা এফেক্ট বাংলার গ্রামাঞ্চলে পড়েছে। এবার প্রশ্ন হচ্ছে, প্রাকৃতিক দুর্যোগ আমি মোকাবিলা করব কি করে, আমি লং টার্ম প্ল্যান কিভাবে নেব, সেইটা নিয়ে একজন শাসক ভাববে না শাসক কি ভাবছে? রাজ্যের মুখ্যমন্ত্রী আপনারা দেখেছেন আরজিকর কাণ্ড থেকে নিজের পরিত্রাণ পেতে আবার আচমকা বেরিয়ে পড়েছেন। দেব নেই কিন্তু ঘাটালে গেছেন, আবার সেই গোড়ালি জলে নাটক করছেন এবং সেখান থেকে গেছেন হুগলি, হুগলি থেকে বোধহয় মেদিনীপুর, এইসব করে বেড়াচ্ছেন, ঘুরছেন। ঘুরুন, কোনো অসুবিধা নেই। রাজ্যের মুখ্যমন্ত্রী প্রশাসনিক প্রধান, তিনি বন্যা পীড়িত মানুষের কাছে ত্রিপল নিয়ে যাবেন, ত্রাণ নিয়ে যাবেন, এটাই তো কাঙ্ক্ষিত। তিনি কি করছেন, 22টা গাড়ির কনভয় নিয়েছে, ভাবতে পারেন। এবং সেই 22টা গাড়ির কনভয়ে অধিকাংশই সিকিউরিটি স্টাফ, পুলিশ এবং প্রশাসনের কিছু লোকজন নিয়ে বন্যায় যাচ্ছেন এবং সেখানে গিয়ে ক্যামেরাম্যানকে তাক করে ছবিগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে তুলছেন। আমার প্রশ্ন হচ্ছে, একজন রাজ্যের শাসকের এই সময় দাঁড়িয়ে মানুষকে ত্রাণ দেওয়া কাজ না ফটো সেশন দেওয়া কাজ? এবং ফটো সেশন করার পর সেই ছবিগুলো আবার নিজের নিজের ফেসবুকে মানে সমস্ত নির্লজ্জতার সীমা অতিক্রম করে ভদ্রমহিলা তিনি আবার সেই ছবিগুলোকে ছাপছেন যে আমি গেছি, আমি দেখছি, আমি মানুষের পাশে দাঁড়াচ্ছি। মানুষ যখন বলছে ত্রিপল পাচ্ছি না, মানুষ যখন বলছেন যে সামান্য বেসিক ছোটোখাটো ফুড খাদ্য পর্যন্ত পাচ্ছি না, সেই সময় দাঁড়িয়ে দৃষ্টি ঘটানোর জন্য কি করলেন শুনুন। ডিভিসি ইচ্ছাকৃতভাবে জল ছেড়ে আমাদের ছেড়ে দিয়েছে, আমাদের মানে গ্রামাঞ্চলগুলোকে ভাসিয়ে দিয়েছেন। এই গল্প অনেক দিনের, উনি বহুদিনের এই নাটক স্ক্রিপ্টটা ওর মুখস্থ থাকে, ম্যান মেড বন্যা। আচ্ছা, এবারে ঝাড়খণ্ড থেকে সেখান থেকে ড্যামের জল ছাড়া হয়েছে। তিনবার তিনি হেমন্ত সরেনের সঙ্গে কথা বলেছেন। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হচ্ছেন হেমন্ত সরেন, তার সত্ত্বেও তারা জল ছাড়তে বাধ্য হয়েছেন। মুখ্যমন্ত্রীর ইন্টারপ্রিটেশন কি, ইচ্ছাকৃতভাবে সেখান থেকে জলটা ছেড়ে দিয়ে আমাদের গ্রাম বাংলা ভাসিয়ে দিলেন। দেখুন, গ্রামের গরিব মানুষ, তারাও অত বোঝেন না, তারা মুখ্যমন্ত্রী যেভাবে কথা বলেন হিপনোটাইজড হয়ে যান, তারাও বিশ্বাস করেন সত্যি তো পাশের রাজ্য আমাদের ভাসিয়ে দিচ্ছে। এমনকি বলছেন ডিভিসির সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করব। এতদিন কি বলতেন যে ডিভিসি আমাদের না জানিয়ে জল ছেড়েছে, এখন ডিভিসি ইচ্ছাকৃতভাবে আগে থেকে ওয়েবসাইটে সবটা তুলে দেয় যে আমাদের এত কিউসেক জল, 1 লক্ষ কিউসেক জল ছাড়তে হবে, তা নাহলে তো মানে এন্টায়ার ডিভিসি ভেঙে পড়বে, মানে এন্টায়ার ড্যাম ভেঙে পড়বে। ফলত স্বাভাবিকভাবে সেই তো ভেঙে পড়ার অবস্থায় যাওয়া যায় না। সেখানে টেকনিক্যাল লোক, এই রাজ্যের মুখ্যমন্ত্রীর নবান্নের নিজস্ব টেকনিক্যাল লোক ওই ডিভিসির কমিটির মধ্যে আছেন, তাঁরা আলোচনা করে সিদ্ধান্ত নেন যে এত জল ছাড়াবে। রাজ্য সরকারের পার্টিসিপেশন আছে। এখন প্রাকৃতিক দুর্যোগের ফলে প্রচুর বৃষ্টি হলে আশেপাশের খাল থেকে, জমি থেকে সমস্ত জল এসে যখন সেই নদীর ওপর চাপ পড়ে এবং শেষ পর্যন্ত সেই জল যখন একটা ড্যাম প্রিজার্ভ করে রাখে এবং সেটাকে ছেড়ে দিতে বাধ্য হয়, তখন সেই টেকনিক্যাল কমিটিতে রাজ্য সরকারের প্রতিনিধি থাকে। সেই রাজ্য সরকারের প্রতিনিধি তাহলে কী করছেন? প্রতিনিধি থাকেন। এবারে প্রত্যেকবার এটা করেন বলে ডিভিসি এবার আগাম সতর্কতা নিয়ে আগে থেকে ওয়েবসাইটে, আগেও করতো, এখন থেকে ওয়েবসাইটে তুলে প্রেসকেও দিয়ে দেয় যে এই কিউসেক জল এবার ছাড়তে আমরা বাধ্য হচ্ছি, তা নাহলে কিন্তু বাঁধ ভেঙে পড়বে। ফলত স্বাভাবিকভাবে তাদের জানিয়ে করতে হয়, সমস্তটা প্রকাশ্যে করছেন। এটা নাকি ম্যান মেড। আচ্ছা, ম্যান মেডটা কোথায়? ডিভিসির কমিটির মধ্যে তো রাজ্য সরকারের কমিটি আছে। আচ্ছা, হেমন্ত সোরেন লোকটিকে, তিনি তো ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী, তিনি তো ইন্ডিয়া জোটের বা ইন্ডি জোটের শরিক অন্যতম। তো সেই ইন্ডি জোটের শরিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি জল ছাড়তে বাধ্য হচ্ছেন, সেই জল আবার ডিভিসি ছাড়তে বাধ্য হচ্ছে। ফলত আলটিমেটলি গ্রাম বাংলায় অনেকগুলো অঞ্চল ভাসছে। সেই সময় দাঁড়িয়ে কোথায় আমি মানুষকে ত্রাণ দেব না কি বলছেন শুনুন, আমি সেই ভিডিওটা আপনাদের কাছে শোনাচ্ছি, শুনলে বুঝতে পারবেন একজন রাজ্যের মুখ্যমন্ত্রী দৃষ্টি ঘোরানোর জন্য কি করছে, কতটা নিচে নামতে পারেন। শুনুন।
ঘুরে ঘুরে যা দেখলাম তাতে আমি সত্যি শঙ্কিত। বিদেশির সাথে আমরা ফার্দার কোনো সম্পর্ক রাখবো কিনা আমাদের সন্দেহ আছে। আমি সব সম্পর্ক কাট আপ করে দেবো যদি মানে পুরো চক্রান্ত, মানে এটা পূর্ব পরিকল্পিত এবং এটা পরিকল্পিত বন্যা। এটা আমাদের বৃষ্টির জলে বন্যা নয়। বৃষ্টি হয়েছে 3-4 দিন, কিন্তু এটা ম্যান মেড ফ্ল্যাট। আমি আবার আপনাদের বলছি, আমি এখানে যারা আছেন, এই দেখুন কতটা ভরে গেল আপনারা থাকতে থাকতে। আমি আপনাদের অনুরোধ করব সরে যান এক্ষুনি মানুষকে নিয়ে। সামনে থেকে যারা দোতলায় দাঁড়িয়ে আছেন, ওই বাড়িটাও ভেঙে পড়তে পারে জলের তোড়ে। প্লিজ আপনারা সেফ জায়গায় চলে যান। জল কিন্তু আধ ঘন্টার মধ্যে ডুবিয়ে দেয় সব, আগুন যেমন ডুবু করে ডুবিয়ে দেয়। আমরা পাঁশকুড়া থেকে, আমি ডেবরাতেও জানি হয়েছে, ডেবরা আমি দেখতে দেখতে এলাম। ডেবরা আমি ডিএমকে বলবো, পশ্চিম মেদিনীপুরের ডিএমকে বলতে।
আপনারা শুনলেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন ম্যানমেড বন্যা। আচ্ছা, প্রশ্নটা হচ্ছে ম্যানটা কি? তাহলে ম্যান হেমন্ত সোরেন, ইন্ডিয়া জোটে তিনি শরিক, তো তিনি হেমন্ত সোরেনের নামটা নিচ্ছেন না কেন বলুন? হেমন্ত সোরেন অন্যবার তো বিজেপি বলেন, এবার তো বিজেপি বলতে পারছেন না। ঝাড়খণ্ড থেকে জলটা দ্রুত হারে ঢুকছে এ রাজ্যে। ফলত একজন ম্যানমেড বন্যার তত্ত্ব যখন রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন, তখন তো তাকে বলতে হবে ম্যানটা কে? নাকি প্রাকৃতিক দুর্যোগ ওপর থেকে যিনি বৃষ্টি দিচ্ছেন সেই বরুণদেব, সেই তিনি হচ্ছেন ম্যান, যে আমি তাকেই বলছি, সেটাও বলুন, আমাদের কোনো অসুবিধে নেই। রাজ্যের মুখ্যমন্ত্রীর মুখে এই জাতীয় কথা শুনতে শুনতে আমরা অভ্যস্ত হয়ে গেছি। অবান্তর কথা, মিথ্যে কথা, মানুষের দৃষ্টি ঘোরানোর কথা নিরন্তর বলে জানাচ্ছে। গরিব মানুষ, বন্যা পীড়িত মানুষ, সেই সময় তাদের রেস্কিউ করে কোথায় প্রোটেকশন দেবো, কোথায় তাদের খাবার, কোথায় তাদের ত্রিপল, সেইগুলো ব্যবস্থা করবো, সেটা না করে ক্যামেরার সামনে দাঁড়িয়ে একজন মুখ্যমন্ত্রী বলছেন ম্যানমেড বন্যা, পূর্ব পরিকল্পিত বন্যা। তো পূর্ব পরিকল্পনার কি বরুণদেব নিয়েছিলেন? সামনে পেলে সাংবাদিক হিসেবে জিজ্ঞেস করতাম রাজ্যের মুখ্যমন্ত্রী, কিন্তু এই ভদ্রমহিলাকে তো প্রশ্ন আর করা যায় না, কেন প্রশ্নের ঊর্ধ্বে তিনি চলে গেছেন। আর যদি চলে গেছেন বলেই এই ধরনের এই জাতীয় অবান্তর কথা বাংলার মানুষকে শুনতে হচ্ছে। বাংলা তার মেয়েকে চেয়েছে, তো বাংলা এবার তার মেয়ের এইসব অবান্তর কথাগুলো শুনবে। ভাবুন, একজন রাজ্যের মুখ্যমন্ত্রী বন্যা পীড়িত মানুষকে তো কোনো খাবার দেবেন, ছাদ দেবেন, সেটা ব্যবস্থা করবেন না করে বলছেন কোনো একটা চিহ্নিতকরণ করছেন যে কেউ পূর্ব পরিকল্পনা করে এই বৃষ্টিটা ঘটিয়ে আমাদের বাংলাকে ভাসিয়ে দিল। কি বলবেন বলুন তো?